আমার বিয়ে হয়েছে 2 মাস হলো। এতদিন আমি এ বাসার রান্নাঘরে ঢুকিনি, আজকে প্রথম কাজ করতে ঢুকলাম। পাশের বিল্ডিংটি আমাদের একদম কাছাকাছি, বলা যায় এক হাত দূরত্ব। আমাদের রান্নাঘরের জানালার সাথে ওই বিল্ডিংয়ের একটি ফ্ল্যাটের বেডরুম। প্রথম দিন রান্না করতে ঢুকেই দেখলাম পাশের ওই ফ্ল্যাটের জানালায় মিষ্টি চেহারার এক মেয়ে, একটা ছোট বাচ্চা, 3-4 বছর বয়সের। আমাকে দেখে হাসলো। জানালায় উঠে এসে বলল, কেমন আছো গো নতুন বউ? আমি তোমাদের বিয়েতে গিয়েছিলাম, এতদিন রান্নাঘরে দেখিনি, তাই কথা বলতে পারিনি। ভালো আছি, আপনি কেমন আছেন? ভালো আছি গো। আন্টি কোথায়? মা তার ভাইয়ের বাড়ি বেড়াতে গেছেন, এজন্য আমি আসলাম রান্না করতে। বাহ, রান্না পারো তো নাকি? কি নাম তোমার? জি, রান্না পারি। আমার নাম রুমকি। আপনার নাম কি? আমার নাম ঝুমুর। আচ্ছা, রান্না করো, কোনো দরকার হলে ডাক দিও। আমার শাশুড়ি পছন্দ করেন না আমি বাসার বাইরে যাই বা কারোর সাথে মিশি, বুঝলে? এই জন্য জানালা দিয়েই কথা হবে। আন্টির সাথেও বেশ কথা হয়। আচ্ছা, ও আপনার ছেলে? কি নাম ওর? ভারী মিষ্টি দেখতে। হা হা, যেমন মিষ্টি তেমন দুষ্টু। ওর নাম আইমান। বাচ্চারা তো একটু দুষ্টু হবে। এভাবে আস্তে আস্তে ঝুমুরের সাথে আমার সম্পর্ক বাড়ে। একটা মজার ব্যাপার যে আমি আর মা রান্নাঘরে থাকলে ওকে দেখতাম না কখনো, জানালা বন্ধ করে দিত। একদিন জিজ্ঞেস করব ভেবেছিলাম, তবে কেন যেন জিজ্ঞেস করা হয়নি। ভালোই কাটছিল দিনগুলো। ঝুমুর আমার ফোন নাম্বারও নিয়েছিল। আমি যখন থেকে রান্নাঘরে নিয়মিত দায়িত্ব নিলাম, সকালে আমার রান্নাঘরে যেতে দেরি হলে ও ফোন করতো, আমি অসুস্থ কিনা জিজ্ঞেস করতো। একদিন আমার শরীরটা বেশ খারাপ ছিল। সাজ্জাদ মানে আমার স্বামী হঠাৎ রাতে বলল গোস্ত রুটি খাবে। আমি বললাম এত রাতে আমি পারবো না বানাতে, তার উপর আমার শরীর খারাপ। হঠাৎ সাজ্জাদ রেগে আমায় মেরে বসলো একটা চড়। আমি দাঁড়িয়েছিলাম, ধাক্কা সহ্য করতে না পেরে পড়ে গেলাম, আর খাটের কোণার লেগে সাথে সাথে কপাল কেটে গেল। আমি হতভম্ব হয়ে গেলাম এই ঘটনায়। বিয়ের 1 বছরের মাথায় আমার গায়ে হাত তুলল সাজ্জাদ, এটা বিশ্বাস করতে পারছিলাম না। পরের দিন সকালে উঠতে আমার দেরি হলো, দেখি শাশুড়ি আবার তার ভাইয়ের বাসায় গেছেন, আর সাজ্জাদ নাস্তার জন্য দেরি না করেই অফিসে গেছে। আমি কপালে গজ টেপ দিয়ে আস্তে আস্তে রান্নাঘরের দিকে গেলাম। যেতেই জানালায় ঝুমুরকে বেশ চিন্তিত মুখে দেখলাম। আমাকে দেখেই ব্যতিব্যস্ত হয়ে বলল, রুমকি কি হয়েছে? আমি তোমাকে এখনই কল দিতাম। কপালে কি সাজ্জাদ মেরেছে? আমি বেশ লজ্জা পেয়ে গেলাম। আস্তে বললাম, আরে না ঝুমুর, আমি গতকাল পিছলে পড়ে যে খাটের কোনায় লেগে কপাল কেটে গেছে। ঝুমুর একটা কড়া দৃষ্টিতে আমার দিকে তাকিয়ে থাকলো, তারপর বলল, রুমকি শোনো, সাজ্জাদের আরও একটা বিয়ে হয়েছিল এর আগে, তুমি হয়তো জানো না। সেই মেয়েটাকে সাজ্জাদ মেরে মেরে একেবারে লাশ বানিয়ে ফেলেছে। ওদের একটা ছেলেও ছিল, বাচ্চাটাকেও ছাড়েনি এই বদমেজাজি লোকটা। আমি ভেবেছিলাম এবার হয়তো একটু শোধরাবে, ভালো হবে, কিন্তু হয়নি। এই মা ছেলে মিলে টাকা দিয়ে কেস অফ করে দিয়েছে, তারপর সব কিছু লুকিয়ে তোমার সাথে বিয়ে দিয়েছে। এক নাগাড়ে এ কথাগুলো বলে ঝুমুর শব্দ করে জানালাটা লাগিয়ে দিল। আমি কয়েকবার ডাকলাম, তবে আর খুলল না জানালা। আর রুমের জানালা থেকেও ডাকলাম, কোনো সাড়া পেলাম না। ঝুমুর এই কথাগুলো আমার মাঝে তোলপাড় করে দিল। সাজ্জাদকে জিজ্ঞেস করলাম না, কারণ বুঝতে পারছিলাম যে সঠিক কোনো উত্তর পাবো না, বরং পরিস্থিতি খারাপ হবে। তাই নিজের বাসায় খোঁজাখুঁজি শুরু করলাম কোনো প্রমাণের আশায়। শাশুড়ির ঘরে আমি কাজ ব্যতীত কখনো যাই না, তবে এবার যেয়ে খুঁজলাম, তেমন কিছুই পেলাম না। আমি হিসাব মিলাতে পারলাম না, ঝুমুরের তো কোনো শত্রুতা থাকার কথা না সাজ্জাদের সাথে, তাহলে এ কথাগুলো ও শুধু শুধু বলবেই বা কেন? আর এমন কিছু ঘটে থাকলে ওরা সব লুকালো কিভাবে, এত পরিষ্কারভাবে কি করে? এলাকার লোকজনও তো তাহলে বিয়ের আগে বলতো। ওরা এই এলাকায় এসেছে আমাদের বিয়ের 1 বছর আগে। আমার মামার বড় মুদি দোকান আছে এই এলাকায়। সাজ্জাদ আর ওর মাকে মামা চিনেছেন নিয়মিত দোকানের খরিদ্দার বলে। পরে খোঁজ নিয়ে ওদের পরিবার ভালো লাগে, নির্ঝঞ্ঝাট পরিবার, বাবা নেই, আর কোনো ভাই বোনও নেই, মা আর ছেলে। গ্রামের বাড়ি জায়গা আছে। সাজ্জাদ তো ব্যাংকের অফিসার পদে আছে, পছন্দ না হওয়ার কারণ নেই, এজন্যই বিয়েতে কারো কোনো আপত্তি ছিল না। তাছাড়া আমিও বাবা মায়ের একমাত্র মেয়ে, তাই সবাই চেয়েছে এমন নির্ঝঞ্ঝাট ফ্যামিলিতেই আমি থাকি। পরের দিন সকালবেলা রান্নাঘরে যেতেই ঝুমুরকে দেখলাম জানালায়। ডাক দিয়ে বললাম, ঝুমুর কি হয়েছে আমাকে খুলে বলো তো। আমি তো কোনো কিছু পেলাম না খুঁজে। ঝুমুর মুখ কালো করে বলল, শোনো, সাজ্জাদের আগের বিয়েটা একটা বিয়ে ছিল। এই মেয়েটার সাথে সাজ্জাদের সম্পর্ক ছিল প্রায় 6 বছর। MA পাশ করেই বিয়ে করে মেয়েটাকেও, তারপর চাকরি পাইলে একসাথে সংসার শুরু করে। কিন্তু আন্টি মেয়েটাকে একটু পছন্দ করতেন না, সাজ্জাদ প্রেম করে বিয়ে করেছে বলে। অনেক মিথ্যা নালিশও করতেন। ও অফিস থেকে ফিরলে ওরও মেজাজ খারাপ হয়ে যেত, ও মারধর করত। ওদের একটা ছেলেও ছিল। এই 2-2.5 বছর যখন বয়স হলো, তখন একদিন সাজ্জাদ এত মারলো ওর বউটাকে যে বউটা মারাই গেল। আর বাচ্চাটা এসব দেখে কান্নাকাটি করছিল। রাগের চোটে বাচ্চাটার মাথায়ও আঘাত করে মেরে ফেলেছিল। কেস কাবারি পত্রিকায় লেখালেখি হয়েছিল অনেক। ওরা তো এরকম পালিয়ে আসছে, একরকম পালিয়ে আসছে আগের জায়গা থেকে, টাকা পয়সা দিয়ে সব কিছু ছুটিয়েছে।
আমি অবাক হয়ে বললাম, তুমি এত কিছু কিভাবে জানলে? ঝুমুর এটার উত্তর না দিয়ে বলল, তুমি প্রমাণ চাও তো? তাহলে মোহনপাড়ার ৪ নং রোডের দোকান যে কোনো বাড়িতে যেয়ে জিজ্ঞেস করো। আর বউটার বাবার ছিল দক্ষিণ বাড়ি ছিল দক্ষিণ পাড়া মেজোকালা নামের এলাকায় ১৬ নম্বর রোডের ২১ নম্বর বাড়ি। যে খোঁজ নিয়ে সব জানতে পারবে। আমি বউটার বাড়ি বহুবার গেছি, এই জন্য সব জানি। এজন্যই তোমার শাশুড়ির সাথে এখন আর কথা হয় না। এই কথাগুলো বলে ঝুমুর রুম থেকে চলে গেল। আমি আরও অবাক হলাম। ভুলে যাওয়ার আগেই ডায়েরিতে ঠিকানাগুলো লিখে রাখলাম। এসব ঠিকানায় যাওয়ার জন্য আমার মন আনচান করতে থাকলো। আমি ভাবলাম কাউকে দিয়ে না, আমি সশরীরে এইসব জায়গায় যেয়ে সত্যতা যাচাই করব। যতই হোক এটা অনেক বড় একটা দাবি, সত্য কি মিথ্যা অবশ্যই যাচাই করা দরকার। আমি সুযোগ খুঁজতে থাকলাম। একদিন সুযোগ পেয়েও গেলাম। মোহনপাড়া চলে গেলাম বাসে করে। আমাদের এই এলাকা থেকে প্রায় ২ ঘন্টার দূরত্ব। যে লোকটা কি এলাকাটি খুঁজে বের করে প্রথমে একটি বড় দোকানে খোঁজ নিলাম। নাম শুনে দোকানদার আতঙ্কে উঠল, বলল, এদের কেন খোঁজেন? আবার কিছু করেছে নাকি? কেন ভাই, আগে কিছু করেছে? আমার বোনের জন্য সম্বন্ধ এসেছে। দোকানদার আরো ভয় পেয়ে বলল, বোন, এরা ডাকাত, একক কাছে আপনার বোনেরে দিয়েন না, মাইরা ফেলাইব। এরপর প্রায় আধা ঘন্টায় সে জানালো ঝুমুর যা যা বলেছিল। এরপর আরো শিওর হওয়ার জন্য আমি ওরা কোন বাসায় ছিল সেটি খুঁজে বের করে সেখানের আশেপাশের মানুষের দিকে থেকে খোঁজ নিলাম। কয়েকজন আমাকে পেপারের নিউজও দেখালো। আমি চিন্তায় পড়ে গেলাম। সেদিনের মতো বাসায় ফিরে আসলাম। শাশুড়ি আর সাজ্জাদকে এত ভয় পেতে থাকলাম বলার মতো না। যদিও সেদিনের পর সাজ্জাদ আর কিছু করেনি, সবই ভালো ছিল। ঝুমুরকে আর দেখছিও না। ওই সেদিনের পর থেকে জানালা সব বন্ধ, ডাকলেও কোনো সাড়া দেয় না। ফোন নাম্বারে কল দিলে this phone number does not exist বলে। আমি চিন্তায় চিন্তায় দিন কাটাচ্ছি। এর মাঝে বাবার বাড়ি আসলাম, কয়েকদিন থাকবো বলে। চিন্তা করলাম বাবাকে এটা না জানাই, মাকে জানালে ভেঙে পড়বে বেশি। বাবাকে দিয়ে নিয়ে সাজ্জাদের আগের বউয়ের বাসায় যাব। বাবাকে সব জানালাম। বাবা প্রচণ্ড রেগে গেলেন। তবে বাবাকে আপাতত চুপ থাকতে বললাম। একদিন বিকালে বাবার সাথে মেয়েটির বাসায় গেলাম খোঁজ নিয়ে। মেয়েটির বাসায় ড্রয়িং রুমে ঢুকতেই আমি একটু আতঙ্কে উঠলাম। মেয়েটির বাবা এলো, সব কিছু জানালেন, কাগজপত্র, ছবি, প্রমাণ সহ সব দেখালেন। আমার বাবা আর আমি রীতিমতো হতভম্ব হয়ে গেলাম। আমরা ঠিক করলাম আমরা এখন তখনই যাব পুলিশের কাছে সব জানাতে। উঠতে উঠতে আঙ্কেলকে জিজ্ঞেস করলাম, আঙ্কেল আপনার মেয়ের নাম কি ছিল?
অলিউন নাহার, ডাকনাম ঝুমুর। আমি আরও একবার আতঙ্কে উঠলাম। বললাম, আঙ্কেল, আপনার নাতির নাম কি ছিল? আইমান। আমি যে ওদের বাসায় ঢুকেই আতঙ্কে উঠেছিলাম তার কারণ হলো ড্রয়িং রুমে বড় করে ফ্রেম করা ছিল ঝুমুর আর আইমানের ছবি, যার সাথে আমার জানালায় কথা হতো, দেখা হতো, যে আমাকে এত কিছু জানিয়েছে। এরপর আমি ডিভোর্স নেওয়ার সিদ্ধান্ত নিই। বাবা আর আঙ্কেলের সাথে পুলিশের কাছে যাই। আমাকে সব তথ্য লুকিয়ে রাখার জন্য কেস হয়, করার জন্য কেস হয়, আগের কেস আবার ওপেন করা হয়। আপনাদের মতো আমিও একটা হিসাব মিলাতে পারিনি। তাই এরপর যেদিন ওই বাসায় গেলাম আমার সব জিনিস আনতে, পাশের বিল্ডিংয়ে যেয়ে ওই ফ্ল্যাটের সম্পর্কে খোঁজ নিলাম। জানলাম গত প্রায় 2.5 বছর ধরে এই ফ্ল্যাটে কোনো ভাড়াটিয়া নেই, থাকতে পারে না, উঠলে নানা রকম আজব ঘটনা ঘটে। এক মাসের মাঝেই তারা নেমে যেতে বাধ্য হয়। আমার ফোনে যে নাম্বারটি সেভ ছিল ঝুমুরের, সেটির কোনো রেকর্ডও আর দেখলাম না। এই নাম্বারটি যে সিম কোম্পানির মনে হয়েছিল তাদের থেকে খোঁজ নিয়ে জানলাম এই সিমটি প্রায় 3 বছর যাবৎ বন্ধ আছে। জানি না কে এভাবে আমাকে বাঁচিয়ে দিল, এটা কি ছিল, তবে আমার জীবনটা বেঁচে যাওয়ার জন্য আমি প্রতিনিয়ত তাকে ধন্যবাদ জানাই।